রাজধানী ঢাকা এখন যেন এক দাবির শহরে পরিণত হয়েছে। একের পর এক দাবি নিয়ে রাজধানীর শাহবাগ প্রেস ক্লাব সহ বিভিন্ন জায়গায় জড়ো হচ্ছেন বিভিন্ন ধরনের বিভিন্ন পেশার মানুষ। আজ এই মুহূর্তে শাহবাগে জড়ো হয়েছেন যারা প্যাডেল জাতীয় রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করেন তাদের বেশিরভাগ সদস্য। তারা বলছেন রাজধানীতে অবাধে যেভাবে অটোরিকশা চলে, ব্যাটারি চালিত রিক্সা, সে রিক্সা চলার ফলে তাদের রুজিতে ভাটা পড়েছে। তারা চাচ্ছেন তাদের যে দাবি, সেই দাবি হচ্ছে রাজধানী ঢাকাতে যাতে কোনো ধরনের অটোরিকশা না চলে। সেই জন্য তারা মূলত আজ রাজধানীর খুবই ব্যস্ততম একটি সড়ক শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন এবং এখানে হাজার হাজার রিক্সা চালক যারা রয়েছেন, যারা প্যাডেল দিয়ে রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করেন, তারা কিন্তু এই মুহূর্তে পুরো শাহবাগ অচল করে দিয়েছেন, পুরো শাহবাগ অবরোধ করে রেখেছেন এবং যতদূর চোখ যায় ততদূর কিন্তু যারা প্যাডেল জাতীয় রিক্সা চালান তারা এখানে অবস্থান নিয়েছেন এবং তারা বলছেন তাদের যে দাবি, তাদের বেশি কিছু দাবি নেই, তাদের একটি মাত্র দাবি, সেই দাবি হচ্ছে রাজধানী ঢাকায় যাতে কোনো ধরনের অটোরিকশা না চলে। এতে করে তাদের জীবিকা নির্বাহ করতে সমস্যা হয়, পরিবার নিয়ে চলতে অসুবিধা হয়। আমরা কথা বলবো কয়েকজনের সাথে। দর্শক দেখতে পাচ্ছেন পুরো শাহবাগে রিক্সা যেগুলো প্যাডেল রিক্সা, আমরা দেখতে পাচ্ছি যে অনেকে অনেকে স্লোগান দিচ্ছেন, বিক্ষোভ করছেন, তাদের দাবি জানাচ্ছেন এবং পুরো রিক্সা তারা বন্ধ রেখেছেন। আপনাদের দাবিটা কি মূলত?
হ্যাঁ ভাই, আমাদের দাবিটা হলো অটো রিক্সা হয়তো এক সাইড বন্ধ করে দেব, আর নাহলে আমার প্লেট দিয়া, আমাদের ঢাকা মেট্রো প্লেটটা দিয়া আমি মিন রোডে গাড়ি চালাচ্ছি।
দাবিটা কি? দাবি
একটা অটো রিক্সা, সেটা প্লেটের নাম্বার নাই, গাড়ি অবৈধ, সে গাড়ি মিন রোডে উঠতেছে, সে গাড়ি মিন রোডে উঠতেছে, সে গাড়ি মিন রোডে উঠতেছে। আমি এটা প্লেটে টাকা দিয়েছি। আমার গাড়ি
অবৈধ গাড়ি, অটো গাড়ির কাগজ নাই, আমাদের গাড়ি সরকারের টাকা পায়, সরকার ব্যাট পায়, প্রতি বছরে বছরে টাকা পায়, এক একটা গাড়ি থেকে টাকা পায়।
তাহলে সরকার আমাদের টাকা ফেরত দোক। আমি যে প্লেটটা কিনছি আমার প্লেটের টাকা ফেরত দোক, আমার প্লেটের টাকা ফেরত দোক।
50 টাকা ভাড়া 30 টাকা লয়ে যায়, আমাদের পেটে লাথি মেরে নিয়ে যায়।
আমরা তাপসের কাছে গেছিলাম, তাপস বলছে যে আমি এই অটো গাড়ি প্লেট দিতে পারুন না,
100 টাকার ভাড়া 40 টাকা জায়গা।
এটা হচ্ছে যুবলীগ আমলিগের গাড়ি।
বাইরে অটো গাড়ি প্লেট দিতে পারুন না, বাইরের গাড়ি প্লেট দিব। বাইরের গাড়ি রাতের ভান্ডার খুলে দিয়েছি, এখান থেকে আপনি প্লেট নেন, এই ফরম নেন, আর এখান থেকে ব্যাংকে টাকা দিয়ে আপনি প্লেট কেটে কেনেন। তখন আমি করলাম কি,
ওসব কথা বলার দরকার না।
এগুলা গাড়ি হচ্ছে যুবলীগ আমলিগের নেতারা এই পায়ে এই অটো রিক্সা বার করছে, ওখানে এই গাড়ি ওখানে চলতেছে।
এই অবৈধ গাড়ির জন্য আমরা যাইতে পারি না, এদিকে এদিকে মানে ঢুকায় দেয়, দিয়ে মনে করেন যে একটা দুর্ঘটনা ঘটায়। এদের জন্য আমরা চান্স পাই না, আমরা তো পায়ে চলাই, এরা তো মেশিনে চলে, কারণ এদের সাথে আমরা পারি না।
মামা 200 টাকার ভাড়া 100 টাকা লয়ে যা অটো রিক্সা, 50 টাকার ভাড়া 30 টাকা লয়ে যা, আবার মনে করেন 200 টাকার ভাড়া 100 টাকাতে লয়ে যা। তা আমরা রিক্সাওয়ালারা সে মান ইজ্জত ছাড়া হয়ে যাইতেছি। আমরা এই ঢাকা শহরের ভিতরে কোনোদিনও 100 টাকার ভাড়া 50 টাকা মারি নাই, এখন আর 50 টাকার ভাড়া 20 টাকা লইতেছে মামা। এখন বর্তমান অবস্থায় এরকম হয়ে দাঁড়াইছে আমাদের রিক্সাওয়ালারা সারাদিনে যে হাফ বেলা রুজি করতো 1000 টাকা, এখন সারাদিনে পারে না 400 টাকা কামাইতে। এই অবস্থা হয়ে দাঁড়াইছে আমাদের বাঙালি রিক্সাওয়ালারা সবাই বর্তমানে এখন হতদরিদ্র হয়ে গেছে মামা। আমরা সবাই চাই অটো রিক্সা মেন থেকে বহিষ্কার করেন। এইটা হাইকোর্ট থেকে নির্দেশ জারি হয়েছে অটো রিক্সা মেন রোডে চলবে না। কেন চলে অটো রিক্সা? কার এগুলা? এগুলো আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, সমস্ত দলের এইগুলো রিক্সা চলতেছে। মামা আমরা চাই এগুলো উদ্ঘাটন করতে। আমরা বাংলাদেশকে স্বাধীনভাবে করতে চাই। এই রিক্সাওয়ালার ভাইদের আপনাদের মেন রোডে থাকতে হবে। আমাদের দাবি 2.5 লক্ষ না, আপনাদেরকে পাশে থাকতে হবে। আমরা চাই আপনারা একটা সুস্থ শৃঙ্খলভাবে আমাদের পায়ের রিক্সাগুলা মেন রোডের সমস্ত জায়গায় চলাচল করার মতো।
আপনারা এখানে আছে কত হাজার জড়ো হয়েছেন?
আমরা এখানে মোটামুটি ধরেন 7-8 হাজার লোক আছি।
পুরো ঢাকা শহরে কত রিক্সা আছে?
বড় ঢাকা শহরে মনে করেন কমসে কম 10 লাখের উপরে আছে মামা।
প্যাডেল রিক্সা, প্যাডেল।
জি জি, পায়ের রিক্সা আর অটো রিক্সা সব মনে করেন।
দর্শক, আমরা কথা বলছিলাম যারা খেটে খাওয়া রিক্সা চালক রয়েছেন, যারা প্যাডেল মেরে রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করেন, তারা বলছেন যে 50 টাকার ভাড়া তারা 20 টাকা দিয়ে নিয়ে যাচ্ছেন। যারা অটো রিক্সা গুলো নেমেছে রাজধানীতে, একটিরও লাইসেন্স নিয়ে তারা অভিযোগ করছেন, অথচ তারা সেই লাইসেন্স নিয়ে তারা মেইন রোডে চালাচ্ছেন এবং যারা অটো রিক্সা ব্যবহার করছেন তারা তাদের পেটে লাথি মারছেন, তারা এমন অভিযোগগুলো করছেন। এবং আমরা দেখতেছি এখানে হাজার হাজার রিক্সা চালক যারা রয়েছেন, যারা পায়ে মাথার ঘাম পায়ে ফেলে তারা যারা রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করেন, তারা এখানে জড়ো হয়েছেন এবং তারা আক্ষেপ করছেন যাতে দ্রুত যারা অটোরিকশাগুলো রয়েছে তাদের বন্ধ করে দেওয়া হয়। এবং আমরা এখানে কথা বলেছি বেশ কয়েকজন যারা প্যাডেল রিক্সা চালিয়ে থাকেন তাদের সাথে আমরা কথা বলবো। আর কয়েকজনের সাথে আমরা একটু কথা বলতেছি। কাকা, আপনার সাথে কি দাবিতে আসছেন এখানে?
আমাদের দাবি হলো অটো গাড়ি একবার একটু ঢেলে বন্ধ করে দেওয়া। আর আমরা বাংলা গাড়ি চালাই, সারা জীবন ভরে বাংলা গাড়ি চালাইছি। আমরা চাই যে বাংলা গাড়ি চালাই আর খাবো। আমরা কথা কোনো গাড়ি এই অবৈধ গাড়ি রোডে চলতে পারবে না। এই আমাদের
রোডে চলার সমস্যা, অ্যাক্সিডেন্ট হয়, আমাদের রিস্ক।
আপনারা শুধু 250 টাকা ভাই মাত্র বিল ভাই,
250 টাকা
আমাদের একটা বিদ্যুতের সংকট পড়বে ভাই।
বাচ্চা পাই না মেয়েদের।
আপনারা শুধু 3টা দিন অটো রিক্সা বন্ধ রাখেন, তারপর বিদ্যুৎ চেক করে দেখেন যে তারা কত করে বিদ্যুৎ খাচ্ছে, সরকার অপচয় হইতেছে। আমরা চাইতেছি অটো রিক্সাটা বন্ধ করার জন্য চাইতেছি, আমরা কিন্তু রাজপথ ছাড়বো না।
অ্যাক্সিডেন্টও হয়, অ্যাক্সিডেন্টও বেশি হয়।
আর আমরা চাইতেছি উনি একটা রিক্সা বলছেন, আমরা খুব বিপদের মধ্যে আছি ভাই, খুব। আমরা দরকার আমরা রাস্তায় থাকবো, অটো রিক্সা বন্ধ করতে হবে।
আমাদের যে বাংলা গাড়ি তারা কোনো মূল্যই দেয় না এখন। এই অবস্থা
50 টাকার ভাড়া তারা 20 টাকায় যায়, 10 টাকায় যায়, এটা হইতে পারে না ভাই, এটা স্বাধীন দেশ, এটা হইতে পারে না।
মারপিটও করে।
দর্শক, তারা বলছেন যে আমরা কথা বলবো। কাকা, কি দাবিতে এসেছেন এখানে?
আমি দাবিতে আসছি, আমাদের ভাত ভিক্ষা হচ্ছে না, আমরা কোনো কামাই করতে পারতেছি না। 80 টাকার খ্যাপ জিজ্ঞাসা করে আপনার ব্যাটারি আছে? নাই, যাবে না। 30 টাকার ভাড়া হলে ওটা যায়। ওই 30 টাকার ভাড়া মারে তো আমাদের ভাত ভিক্ষা হচ্ছে না। এখন আমাদের দাবি, ব্যাটারি ঢাকা শহরে চলবে না, ঢাকার বাইরে চলুক, ঢাকার বাইরে চলুক।
তারা দাবি করছেন যে ঢাকার বাইরে যে সকল ব্যাটারি চালিত রিক্সা তারা সব ঢাকার বাইরে চালাক, ঢাকাতে না। ঢাকাতে যারা প্যাডেল জাতীয় রিক্সা তারা দেখতে পাচ্ছি আমরা হাজার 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 রিক্সা চালক তারা এই মুহূর্তে শাহবাগে জড়ো হয়েছেন। আমরা
ভাড়া ভাই, ওরা মনে করেন 100 টাকা 200 টাকার ভাড়া ওরা লয়ে জায়গা, মনে করেন সময় মূল্য 20 টাকা লয়ে জায়গা মানুষে।
পরিশ্রম হয়
আমরা কি করবো ভাই, আমরা সারাদিন বয়ে থাকি রোডে, খেপ পাই না ভাই, অটো রাস্তায় বয়ে থাকে মানুষ, বাসের থেকে বাইরে অটো কিলো ভাড়া কম, অরিজিনালি ভাড়া হচ্ছে 80 টাকা, যে জায়গা ভাড়া অরিজিনালি 80 টাকা, ওই জায়গায় জায়গা 30 টাকা ভাড়া, তাহলে আর 50 টাকা লাগে তো অত আরামে বয়া। আমাদের 150 টাকা বাদ বিল, 120 টাকা গাড়ি।
চলবে না ভাই, চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি চলবে না ভাই, চলবে না। আমাদের দাবি, আমাদের
আরে কারেন্ট পাওয়া যায় না, কারণ অটোর জন্য কারেন্টের খুবই আসলে সরকার দেখা যায় পারবে কারেন্টের জন্য।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে যারা প্যাডেল দিয়ে রিক্সা চালিয়ে থাকেন তারা ক্ষোভ প্রকাশ করছেন এবং তারা বলছেন তাদের যে দাবি সেই দাবি মানতে হবে, না হলে তারা এই শাহবাগ ছাড়বেন না। এবং তারা বলছেন যে ঢাকার বাইরে সব জাতীয় অটোরিকশা চালানো হোক। দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ, আপনাদের সাথে আছি আমি রবি হোসেন রাজু।